আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রায় 12 থেকে 13 লক্ষ শিক্ষার্থী এইবার এসএসসি 25 পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই টোটাল শিক্ষার্থীরই সামনে এখন টার্গেট যে আমি কলেজে ভর্তি হব। যখনই নোটিশ পাবলিশ হবে বা কলেজ ভর্তির আবেদন শুরু হয়ে যাবে, তখনই মনের ভিতরে একটা উত্তেজনা মুহূর্ত কাজ করবে যে কয়েকদিন পর আমি একজন কলেজের শিক্ষার্থী হয়ে যাব। এবং ভিডিওটা শুরু করার আগেই সব থেকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যেই কথাটা সামনে টোটাল 2 বছর তোমার কাজে লাগবে, সেটা হচ্ছে এবারের এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট তো দেখেছো, শিক্ষা বোর্ড বলছে আমরা সিস্টেমে পরিবর্তন আনতে চলেছি, যার কারণে 6 লক্ষ শিক্ষার্থী ফেল। আমরা এত বছর যাবৎ প্রত্যেকটা শিক্ষার্থীকে জাস্ট এতটুকুই বলে আসছি, সাধারণত hsc পর্যায়ে গিয়ে 3 থেকে 4 লক্ষ শিক্ষার্থী ফেল যায় প্রতি বছর, এত পরিমাণ ফেল যায়। এই জন্য এসএসসি থেকে hsc পর্যায়টা কঠিন, তোমরা hsc তে ভালো মতো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে। কিন্তু এবার এসএসসিতে এত পরিমাণ ফেল, তাহলে hsc র কি অবস্থা হবে? আমি একবারের জন্য একটা শিক্ষার্থীকে ভয় দেখাচ্ছি না, আমি অ্যালার্ট করছি। এখনই অ্যালার্ট হলে পরবর্তী 2 বছর তোমার জন্য সুন্দর, কিন্তু এখন যদি অ্যালার্ট না হও, পরবর্তী 2 বছর পরে যখন পরীক্ষা দিবে তখন এর থেকে অধিক শিক্ষার্থী ফেল যাবে। এই জন্য তোমাকে এখনই সতর্ক হতে হবে। আমরা সাধারণত পরীক্ষার 3 মাস আগে একটা কোর্স চালু করি। আমরা কোর্সের মূল্য কিন্তু বেশি রাখি না, 50 টাকা 100 টাকা এরকম রাখি। কেন জানো? আমাদের এই কোর্সটা তুমি 5000 টাকায় অন্য জায়গা থেকে কিনবে, কিন্তু আমরা এখানে মানে 100 টাকা মূল্য কেন করেছি? আমাদের কোর্সটা পিডিএফগুলো রেডি করতে যে খরচ হয়েছে মিনিমাম সেই খরচটা আমাদের উঠে যাচ্ছে, প্লাস তোমরা অল্প টাকায় একটা বেস্ট প্রিপারেশন নিতে পারছো, এক গাদা টাকা খরচ করে কোর্স কিনতে হচ্ছে না। এই কোর্সগুলো আমরা পরীক্ষার 3 মাস আগে দিই, শিক্ষার্থীরা ওই 3 মাস পরে পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। কিন্তু এই বছর 2025 সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এদেরকে আমরা এখনই দিয়ে দিচ্ছি এই কারণে যাতে এই 2 বছর সে এই টোটাল বিষয়গুলো কমপ্লিট করতে পারে, যেগুলো তার কলেজের পরীক্ষায় কাজে লাগবে, যেগুলো কলেজের ক্লাস শুরু হলেই তার কাজে লাগবে, পরবর্তীতে hsc পরীক্ষায় যখন অংশগ্রহণ করবে তখনও কাজে লাগবে। অর্থাৎ পরবর্তী hsc পর্যায়টা তোমার জন্য একেবারে ইজি হয়ে যাবে। এবং এই কোর্সে আমরা এই কোর্সের পাশাপাশি তোমাদের কলেজ ভর্তির সকল গাইডলাইন দিচ্ছি, বা বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের সকল গাইডলাইন দিচ্ছি, উপবৃত্তি রিলেটেড সকল গাইডলাইন দিচ্ছি, এগুলো থাকছে ফ্রি। মেইন আকর্ষণ হচ্ছে hsc 27 কোর্স। যারা এখনও ভর্তি হও নাই, আমি তোমাদেরকে জাস্ট এতটুকু বোঝাতে চাচ্ছি যে যেই কান্নাটা তোমাকে 2 বছর পরে গিয়ে করতে হবে সেটার সমাধান এখনই আছে। এখনই তোমরা সমাধান করে রাখো, এখনই প্রিপারেশন নাও, তাহলে পরবর্তী 2 বছর তোমাকে কোনো ধরনের কোনো ভোগান্তিতে পড়তে হবে না। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সাধারণত আমাদের কলেজ ভর্তি আবেদন রেজাল্ট প্রকাশের প্রায় 12 থেকে 15 দিন টাইম লাগে শিক্ষা বোর্ডের এই টোটাল বিষয়গুলো অ্যারেঞ্জমেন্ট করতে। আমি বারবার করে বলছি যে 12 থেকে 15 দিন পর আবেদন শুরু হয়, নোটিশ এর আগেও প্রকাশ পেয়ে যাবে, ঠিক আছে?
12 থেকে 15 দিন পর কলেজ ভর্তির আবেদন শুরু হবে। নোটিশ এর আগে 2 দিন, 3 দিন, 4 দিন আগেই প্রকাশ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কয়েকদিন পরই কলেজ ভর্তির সেই নোটিশটা হাতে পাচ্ছি এবং যার পর থেকে কলেজ ভর্তির আবেদনটা শুরু হয়ে যাবে। সাধারণত 2024 সালের মানে পরিসংখ্যান যদি আমরা দেখি, সেখানে রেজাল্ট প্রকাশ পেয়েছিল 12 তারিখে, পরবর্তীতে কলেজ ভর্তির আবেদন শুরু হয়েছিল 26 তারিখে, অর্থাৎ মাঝখানে 12 দিন, 13 দিন, 14 দিন বা 15 দিন এরকম সময় লাগে শিক্ষা বোর্ডের এই কার্যক্রমগুলো স্টার্ট করতে করতে। অর্থাৎ আমাদের রেজাল্ট প্রকাশ পেয়েছে 10 তারিখে, সেক্ষেত্রে আমরা ধরতে পারি 25 তারিখের ভিতর ইনশাল্লাহ আমাদের কলেজ ভর্তির নোটিশও প্রকাশ পাবে, আবেদনটাও শুরু হয়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আমরা সবসময় ওয়েবসাইটের উপর নজর রাখছি। যখনই আমরা কলেজ ভর্তি রিলেটেড কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। যখনই আমাদের কলেজ ভর্তি আবেদন শুরু হয়ে গেল এবং আমরা কয়েকটা দিন, প্রায় ধরতে গেলে 15 থেকে 20 দিন আবেদন প্রসেসটা চলমান থাকবে, আমরা আবেদন করলাম। আবেদন করার পরবর্তীতে যে আবেদনগুলো কলেজে, বিভিন্ন কলেজে জমা হয়েছে, কলেজ কর্তৃপক্ষ এই আবেদনগুলো যাচাই বাছাই করবে যে এই আবেদনগুলো কাকে কাকে নেওয়া যায়, আবেদন প্রসেস ঠিক আছে কিনা, ইনফরমেশনগুলো সঠিক আছে কিনা, এই টোটাল বিষয়গুলো যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ শিক্ষার্থীরা আবার কলেজ ভর্তির আবেদন করবে। অর্থাৎ যারা এখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছে না, এদের কলেজ ভর্তির আবেদনের সময়সীমা আবার আছে। অর্থাৎ প্রথম পর্যায়ে কলেজ ভর্তি আবেদন শুরু হয়ে যাবে, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে না। পরবর্তীতে যাচাই বাছাইও শুরু হয়ে যাবে, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে না। পরবর্তীতে গিয়ে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের পর বোর্ড চ্যালেঞ্জে যাদের রেজাল্ট পরিবর্তন হবে, ফেল থেকে পাস আসবে বা ভালো একটা জিপিএ আসবে, এই টোটাল শিক্ষার্থীদের জন্য আবার কলেজ ভর্তির আবেদন চালু হবে। অর্থাৎ প্রথম পর্যায়ে যে কলেজ ভর্তি আবেদন হলো না, এই আবেদনের রেজাল্ট কিন্তু প্রকাশ পাবে না। এই রেজাল্ট প্রকাশের আগেই বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীরা কলেজ ভর্তির আবেদন করতে পারবে। যখন টোটাল শিক্ষার্থীদের কলেজ ভর্তি আবেদন প্রসেস কমপ্লিট হয়ে যাবে, পরবর্তীতে গিয়ে কলেজ ভর্তির প্রথম পর্যায়ে আবেদনের রেজাল্ট প্রকাশ পাবে। এই রেজাল্টের ভিতর বোর্ড চ্যালেঞ্জকারী শিক্ষার্থীদের রেজাল্টও থাকবে, যারা প্রথম পর্যায়ে আবেদন করছে তাদের রেজাল্টও থাকবে। টোটাল শিক্ষার্থীদের যাচাই বাছাই হয়ে পরবর্তীতে রেজাল্ট প্রকাশ পাবে। রেজাল্ট প্রকাশের পর যে সমস্ত শিক্ষার্থী নিশ্চয়ন করবে, অর্থাৎ কলেজটাকে কনফার্ম করবে, তারা তো প্রথম পর্যায়ে হয়ে গেল। যারা কনফার্ম করবে না তারা দ্বিতীয় পর্যায়ে আবার পুনরায় আবেদন করবে। দ্বিতীয় পর্যায়ে আবেদনের পরপরই প্রথম মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ পাবে। মাইগ্রেশন কি বলতো? মাইগ্রেশন হচ্ছে অনেক শিক্ষার্থী 3 নাম্বার কলেজ পেয়েছে, কিন্তু সে আশা করেছিল 2 নাম্বার কলেজ, অনেকে আশা করেছিল 1 নাম্বার কলেজ। এইভাবে মাইগ্রেশনটা অন করলে পরবর্তীতে কলেজটা প্রমোশন হয়, অর্থাৎ 3 থেকে 2, 2 থেকে 1, এইভাবে প্রমোশন হয়। সবার ক্ষেত্রে হয় না, যদি কলেজের সিট সংখ্যা খালি থাকে সেক্ষেত্রে মাইগ্রেশন কাজ করে। এই মাইগ্রেশনে কলেজ পরিবর্তিত শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ হবে দ্বিতীয় আবেদনের পরে গিয়ে, পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফল প্রকাশ পাবে। এইভাবে কয়েকটা ধাপে কলেজ ভর্তির আবেদন, তারপরে ফলাফল, মাইগ্রেশন ফলাফল, এই টোটাল বিষয়গুলো সম্পূর্ণ হয়ে লাস্ট পর্যায়ে যত পরিমাণ শিক্ষার্থী, যত লক্ষ শিক্ষার্থী চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত হবে, তারা চূড়ান্তভাবে ভর্তি হয়ে পরবর্তীতে কলেজে ক্লাসটা শুরু করে দিবে। এবং এর ভিতর কিন্তু তোমরা বসে থাকবে না, এর ভিতর তোমাদের জন্য আমরা যে কোর্সটা দিয়েছি, কোর্সে যা যা দিয়েছি এগুলো আজকের পর থেকে পড়াশোনা শুরু করে দিবে। তুমি পাশ করেছো মানে তুমি অবশ্যই যে কোনো একটা কলেজে ভর্তি হবে, তোমার প্রিপারেশন থাকবে এখন থেকে, যাতে কলেজে ভর্তি হওয়ার পর কোনো কিছু তোমার কাছে নতুন না মনে হয়, মনে হয় যেন পড়ে আসছি আমি, এগুলো দেখে আসছি।
তোমার কাছে যেন সবকিছু ইজি হয়ে যায়। কলেজে ওঠার পর কোনো কিছু ইনশাআল্লাহ তোমার কাছে আর নতুন মনে হবে না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী hsc পর্যায়ে ভালো রেজাল্ট করতে চাইলে এখন থেকে তার প্রিপারেশন তোমাকে নিয়ে রাখতে হবে, নয়তো hsc পর্যায়ে গিয়ে প্রতি বছর শিক্ষার্থীরা যেরকম ভোগান্তিতে পড়ে, এই ভোগান্তিতে আমাদেরকেও পড়তে হবে। যেহেতু রেজাল্ট প্রকাশ পেয়েছে, কলেজ ভর্তি আবেদন শুরু হতে বেশি দিন বাকি নেই। আমরা সবসময় ওয়েবসাইটের উপর নজর রাখছি। খুব শীঘ্রই শিক্ষা বোর্ড একটা নোটিশ পাবলিশ করে জানিয়ে দিবে কলেজ ভর্তি আবেদন কবে নাগাদ শুরু হচ্ছে, এবং নোটিশ পাওয়ার সাথে সাথে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে যখনই আমরা যে আপডেটটা দিই তৎক্ষণাৎ তোমার কাছে চলে যায়। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। যারা এখনো আমাদের কলেজ ভর্তি গাইডলাইন ও টার্গেট hsc 27 কোর্সে ভর্তি হয়, অনেক খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমার টোটাল 2 বছরের জার্নি একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।